চলো বন্ধুরা, আজকে আমরা নতুন বাজার থেকে 300 ফিটের উদ্দেশ্যে যাই। যখনই আমরা একটু বের হলাম, তখন আমাদের সামনে পড়লো একটা সুন্দর দৃশ্যমান বিল্ডিং। তার একটু এগুতেই গাড়িতে করে আরেকটা সুন্দর বিল্ডিং পড়লো। তার একটু এগুতেই পড়লো আমাদের চোখের সামনে সেই নান্দনিক মসজিদটি EIUর। তার একটু আগাতেই বাম পাশে একটা আরও সুন্দর কারুকার্য করা বিল্ডিং, যেটা দেখে যে কারও চোখ আটকে যাবে। তার একটু সামনে গিয়ে যখন আমরা পৌঁছালাম 300 ফিটে, সেখানে একটা বিল্ডিং পড়লো চোখে, ভালোই লাগলো। দেন আমরা চারিদিকটা একটু সুন্দর করে দেখে নিলাম। চারিদিক আসলেই খুব সুন্দর, একদম স্তব্ধ, কোনো কোলাহল নেই। ভালোই লাগতেছে, বিশেষ করে নদীটা। তো আমরা নদীটা দেখা শেষ হওয়ার পরে আমরা একটু সামনে এগোলাম। এগোতেই এখানে অনেক রকমের হরেক রকমের কসমেটিক্সের দোকান রয়েছে। তো আমরা কসমেটিক্সের দোকানগুলোতে একটু ঘুরে দেখি এখানে কি কি আইটেম পাওয়া যায়। এখানে সব ধরনের মেয়েদের যত ধরনের আইটেম আছে সবই পাওয়া যায়। তার মধ্যে আমরা কিছু কিছু আইটেম ঘুরে দেখেছি। এখানে রয়েছে ক্যানভাস, কয়েক ধরনের ক্যানভাস এখানে পাওয়া যায়। আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং এখান থেকে ক্যানভাস সহ ছোট ছোট আরও শৌখিন আইটেম নিতে পারেন। এবং এখানে রয়েছে কিছু ঝুড়ি, যে ঝুড়িটা আপনি ফলের ঝুড়ি হিসেবেও ইউজ করতে পারেন। দেন আপনি আপনার কসমেটিক্স আইটেম রাখার হিসেবেও ইউজ করতে পারেন। তার একটু সামনেই আমরা পেলাম একটা হ্যাঙ্গার। এটা হচ্ছে হ্যাঙ্গারটা ভালোই লাগছে। এই হ্যাঙ্গারটা কাঠের তৈরি। এখানে যে কেউ তার শৌখিন যে চুড়িগুলো আছে সেটা রাখার জন্য চোখ আটকে যাবে এবং সবাই নিতে এটা উদ্বুদ্ধ হবে। আমরাও চেয়েছিলাম, বাট হচ্ছে পরে একটু সামনে আগালাম। আগে একটা এখানে দেখলাম হচ্ছে যে মশলা রাখার যে বাটি। তো আমরা চুড়ির হ্যাঙ্গারটা না নিয়ে মশলা রাখার বাটিটা নিলাম। এটা নিয়েছে আমাদের কাছ থেকে 120 টাকা। অনেক দরাদরি করেছিলাম, দেখি 20 টাকা কম নেয়নি, কিন্তু না, 20 টাকা কম নেয়নি। তার একটু এগোতেই এখানে অনেক রকমের বাটি রয়েছে, বাট হচ্ছে এই বাটিগুলো আমাদের ভালো লাগেনি, বাট ওইটা খুব ভালো ছিল, যার কারণে ওইটা নিয়ে নিয়েছি। তারপর এখান থেকে বেরোতেই বাম পাশে রয়েছে হরেক রকমের রাইড। এখানে আপনি বিভিন্ন রাইড ইউজ করতে পারেন। আমরা কোনো রাইড ইউজ করিনি আজকে। আর এই রাইডগুলো আপনার কাছে খুব ভালোই লাগবে। এক একটা রাইডে এক এক রকমের প্রাইস। আমরা কোনো রাইডে না উঠে সামনে আগালাম, একটা ফুলের দোকান দেখলাম, যেখানে হরেক রকমের ফুল রয়েছে, যে গুচ্ছ গুচ্ছ বাঁধা রয়েছে। তারপরে এলোমেলো একটা একটা পিস আকারে আপনারা নিতে পারেন। সব ধরনের ফুল আপনারা এখান থেকে নিতে পারেন। মালা রয়েছে, আমরা কোনো ফুলের মালা টালা বা কিছুই নেইনি। তো আমরা একটু সামনে আগালাম, আগানোর পরে দেখলাম এখানে আরও কিছু যে চেইন আকারের যে লকেট সহ যেগুলো পাওয়া যায় সেগুলো। তো আমরা একটু দাম করে দেখতেছি যেন দামটা একটু বেশি। তো আমরা আস্তে আস্তে সেখান থেকেও চলে আসলাম। অবশেষে আমরা এই 300 ফিটের জার্নি শেষ করে বাড়িতে চলে আসলাম।